বিনি সুতার মালা খানি আমি পরাব কার গহলে এ ও মালা পরাব কার গহলে। প্রেমের খেলা খেলবো আজি আমি কাহার না শনে এ ও হাই গো কাহার না শনে। সে যে আমার মন প্রাণ হাই গো নিহিয়াছে হো রিয়া ও হাই গো নিয়াছে হরিয়া। তারে আমি বাসব ভালো হাই গো দিয়া পরাণ খানি ও হাই গো দিয়া পরাণ খানি।
হ্যালো।
যা শালার মদন, মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? একবার যদি আমি তোকে ধরতে পারি তাহলে দেখাবো তোকে কানামাছি খেলার কত মজা।
ইস, ছেড়ে দাও বলছি। ইস,
যা শালা, আমি কাকে খুঁজতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি।
তুমি ভারী দুষ্ট হয়েছো তাই না? এখন যদি কেউ দেখে ফেলতো তাহলে আমার কি হতো?
বারে, আমার কি হতো? আমার চোখ তো বাধাই ছিল।
আহা, আমার চোখ তো বাদাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার ধর তো, তো এসে আমি তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বয়েই গেছে।
আরে আরে, রাগ করছো কেন?
রাগ করবো না কি করব? আমি চলে যাই, ছেড়ে দাও।
আপন আমার আপনজন না হলে সেদিন তুমি স্কুলে আমার ভর্তি ফিস দিয়েছিলে কেন?
আমি চলে যাই, ছেড়ে দাও।